আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Safi Tech News. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে চলে এসেছি। যারা নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন এবং ইউটিউব নিয়ে ভবিষ্যতে কাজ করতে আগ্রহী তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ইউটিউব চ্যানেল খোলার পরে আমরা যারা বিভিন্ন বিষয় নিয়ে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি, সেই ইউটিউব চ্যানেলের মূল আকর্ষণ কিন্তু রয়েছে আপনার ইউটিউবে যে ভিডিওটি আপলোড করছেন সেটির thumbnail এ। আপনার thumbnail টি যদি যথেষ্ট পরিমাণ ভালো না হয়, সুন্দর না হয়, তাহলে কিন্তু প্রথমেই দর্শক দেখার আগ্রহ হারিয়ে ফেলে এবং এই thumbnail তৈরি করার ক্ষেত্রে অনেক নিখুঁতের সাথে কাজ করতে হয় ফটো এডিটের ক্ষেত্রে। এবং এই ফটো এডিটের ক্ষেত্রে যখন আপনার নিজের ছবিটি thumbnail এ ব্যবহার করবেন তখন এই ছবিটিকে আপনার Background remove করতে হয়। তো আজকের ভিডিওটি Background remove নিয়ে একটি ভিডিও, খুব মনোযোগ সহকারে দেখবেন। খুব সহজেই কিন্তু আপনি আপনার ছবিটি Background remove করে আপনার thumbnail এ অ্যাড করে দিতে পারবেন। তো দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকুন। তো শুরু করা যাক, let's check it out. তো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে আপনার মোবাইলে গুগল ক্রোমে প্রবেশ করতে হবে। মোবাইল গুগল ক্রোমে যখন আপনি প্রবেশ করবেন তখন আপনাকে সার্চ করতে হবে যে ব্যাকগ্রাউন্ড রিমুভার, এই লেখাটি আপনাকে সার্চ অপশানে লিখে দিতে হবে। সার্চ অপশানে লিখে দেওয়ার পরে আপনি আপনার সামনে একটি ইন্টারফেস চলে আসবে, যেটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভার অথবা remove.bg, এরকম একটি ওয়েবসাইট আপনার সামনে চলে আসবে। আপনি এই ওয়েবসাইটটিতে যখন ক্লিক করে দিবেন, সাথে সাথে আপনার সামনে একটি নতুন একটি ইন্টারফেস চলে আসবে এবং দেখতে পাচ্ছেন ইন্টারফেসটি কিন্তু স্টার্ট হচ্ছে। এখানে লেখা রয়েছে যে আপলোড ইমেজ নামে একটি অপশন চলে আসছে আপনার সামনে। সো আপলোড ইমেজে যখন আপনি ক্লিক করবেন, এর সাথে সাথে আপনার কে নিয়ে চলে যাবে আপনার মোবাইলে যে আপনার গ্যালারি রয়েছে সেখানে। সেখানে দেখতে পাচ্ছেন আপনার অনেকগুলো ছবি রয়েছে। আমি আমার ছবি থেকে একটি ছবি সিলেক্ট করে দিলাম, ডান দিয়ে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন মোবাইল স্ক্রিনে এরকম আমার ছবিটি নিয়ে কিন্তু ব্যাকগ্রাউন্ড রিমুভের কাজ চলছে, অলমোস্ট কাজ হয়ে গিয়েছে। এখন আমার কিন্তু ছবিটি Background remove করে দিয়েছে। আপনার কাছে এখন মনে হচ্ছে পেছনে সাদা কিছু রয়েছে, কিন্তু আপনি যখন আপনার গ্যালারি থেকে ছবিটা ফটো এডিটের জন্য অন্য কোনো thumbnail এর জন্য ব্যবহার করবেন তখন শুধু আপনার ছবিটাই আসবে। তো আমার কিন্তু খুব সহজেই দেখতে পাচ্ছেন হয়ে গিয়েছে। আমি এখন ছবিটি ডাউনলোড করে নিচ্ছি। বাম পাশে যে নিচে অপশনটি রয়েছে দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করে আমি আমার ছবিটি ডাউনলোড করে নিব এবং ডাউনলোড করার সাথে ছবিটি আমার গ্যালারিতে চলে যাবে। তারপর গ্যালারি থেকে আমি ছবিটি খুব সহজেই আমার যে কোনো কাজে thumbnail হিসাবে আমি ব্যবহার করতে পারবো। আমার ব্যাকগ্রাউন্ডে আমার ছবিটি আমি অ্যাড করে দিতে পারবো। তো বন্ধুরা দেখছেন খুব সহজ। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে Background remove করতে পারবেন। যে কোনো জিনিসের আপনি ইমেজের Background খুব সহজেই রিমুভ করে নিতে পারবেন।
তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই। আশা করি আপনাদের এই ভিডিওটি কাজে লাগবে। যারা নতুন নতুন ইউটিউবে চ্যানেল তৈরি করছেন তাদের জন্য শুভকামনা রইল। আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিবেন। একে অপরের পাশে থেকে আমরা এগিয়ে যেতে চাই সহযোগিতা করে। এবং আপনার কোন কোন বিষয়ে সমস্যা রয়েছে আশা করি কমেন্টে জানিয়ে দেবেন এবং লাইক দিয়ে এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।